ভাই, অন্য কেউ দান করলে ভিডিও করে, আপনি দি কোনো ভিডিও করলেন না?
ভিডিও করার কি আছে, ভিডিও তো উপরওয়ালাই দেখতেছে।
কিছু দিয়ে যাও ভাই।
ভাই, আমার কাছে কিছু নাই।
ভাই, কিছু দিয়ে যাও ভাই, 2 দিন ধরে কিছু খাই না ভাই।
তুই কি খাইবি বল?
ভাই, সিঙ্গারা খামো ভাই।
আচ্ছা তুই দাঁড়া, আমি তোর জন্য সিঙ্গারা আনতাছি। ভাই, বাবির কেউ একটা গান শোনাই তো।
বাবু, আমার বন্ধুর একটা গান শোনাও।
বলেন বলেন ভাবি।
আরে শরমের কি আছে, বলো, সমস্যা নাই। চল আমরা ঘুরতে যাই।
আমার কাছে তো টাকা নাই।
টাকা তো আমার কাছেও নাই, আমি প্ল্যান করি, তুই ক্যান্সেল কর।
मैं गाली नहीं दे सकता।
গালি नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं।